সেগুলি সুসজ্জিত পরিদর্শন যানে মানভূম ভিক্টোরিয়া ইনস্টিটিউট ময়দানে এক এক করে কুচকাওয়াজের জন্য সেজে থাকা দলগুলি, পুলিশ কন্টিনজেন্ট আমরা দেখছি অনেকগুলো রয়েছে, তার পাশাপাশি নন পুলিশ কন্টিনজেন্ট, নানান স্কুল কলেজ শিক্ষা সুসজ্জিত পরিদর্শন যানে ৭৭তম প্রজাতন্ত্র দিবস উদযাপনের বর্ণাঢ্য কুচকাওয়াজে যারা অংশগ্রহণ করবেন তাদেরকে পরিদর্শনের জন্য এগিয়ে চলেছেন পুরুলিয়া জেলা শাসক শ্রী সুধীর কৌশল আইএস মহোদয়, রয়েছেন পুরুলিয়া জেলা আরক্ষাধ্যক্ষ শ্রী বৈভব তিওয়ারি আইপিএস মহোদয়। তাদেরকে নিয়ে পরিদর্শন যানে রয়েছেন আজকের parade commander Shri Sukanta Mondal, reserve inspector of police Purulia. Police contingent, non police contingent দীর্ঘদিনের ঐতিহ্য প্রথা মেনে মানভূম ভিক্টোরিয়া ইনস্টিটিউশনের মাঠে নানান খ্যাতনামা শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল কলেজ তাদেরও তরুণ তরুণীরা রয়েছেন, যাদের বর্ণাঢ্য পদযাত্রায় আজকে ঝঙ্কৃত হবে, মুখরিত হবে ভিক্টোরিয়া ইনস্টিটিউশনের আকাশ বাতাস। লাল মাটি পুরুলিয়ার আকাশ মেতে উঠবে যাদের সতর্ক পদচারণায়। গ্রহণ করবেন সেগুলি পরিদর্শনের জন্য তারা মাটি সৌভ্রাতৃত্ব আর উন্নয়ন পুরুলিয়া জেলা প্রশাসন ঐকান্তিকভাবে দায়বদ্ধ, সেই দায়বদ্ধতার জায়গা থেকেই আকাশে রঙিন বেলুন উড়ালেন সম্মানীয় জেলা শাসক ও জেলা সমাহর্তা পুরুলিয়া। এবং পুনরায় সেই ডায়াসে ফিরে আসলেন সম্মানীয় জেলা শাসক। এবং
যাচ্ছে। এত রেঞ্জ কি দেখায় বেশি। ইয়ার।
একদমই ঠিক, এই আজকের জয়দৈহিক বাহিনীর যে জয়দ্রথ রয়েছে, লক্ষ্য করলেন এক একটা ধর্মীয় সম্প্রদায়ের সেনাদের স্যালুটেশনের আওয়াজ আলাদা আলাদা। খেয়াল করলেন হিন্দু সৈনিকরা বলছেন নমস্তে রাম রাম শাহ, খেয়াল করলেন মুসলিম সৈনিকরা বলছেন আসসালাম আলাইকুম, খেয়াল করলেন শিখ সৈনিকরা বলছেন সত শ্রী আকাল স্যারজি, খেয়াল করলেন।
ক্রিশ্চিয়ান সোলজাররা বলছেন, গুড মর্নিং স্যার। নেতাজি সুভাষচন্দ্র বসু দায়িত্ব দিলেন তার সহযোদ্ধা আবিদ হোসেন আফগানকে, বললেন একটা কমন স্যালুটেশন চালু করার জন্য। সেদিন থেকে সেই ধর্মীয় দীর্ঘদিনের প্রচলন উঠে গিয়ে শুরু হলো জয় হিন্দ প্রচলন, এবং তখন থেকে পুলিশ বাহিনী, সেনাবাহিনী সমস্ত জায়গায় জয় হিন্দ দিয়েই স্যালুটেশন শুরু হয়েছে। আর সেই জয় হিন্দ ধ্বনিতেই এখন মুখরিত হচ্ছে ভিক্টোরিয়ার আকাশ বাতাস।
রাজাকে দেখা হবে, বেটি ছেলেটা পেছনে আছে।
একেবারে স্যালুটিং ডায়াসের দিকে প্রথমে এগিয়ে আসছেন আজকের প্যারেড কমান্ডার, যার নেতৃত্বে মানভূম ভিক্টোরিয়া ইনস্টিটিউশনের এই কুচকাওয়াজ শৃঙ্খলিত সারিতে প্রদর্শিত হচ্ছে।
কোন দিকে রে? কোনটাতে ছিল?
একেবারে স্যালুটিং ডায়াসে তাদের অভিবাদন গ্রহণ করছেন সম্মানীয় জেলা শাসক ও জেলা পুলিশ সুপার পুরুলিয়া। একদম স্যালুটিং ডায়াসে parade commander Shri Sukanta Mondal, reserve inspector of police, Purulia.
Saluting dais অতিক্রম করছে ডিস্ট্রিক্ট আর্মড পুলিশ পুরুলিয়া, নেতৃত্ব দিচ্ছেন এসআই নিরঞ্জন হাঁসদা।
এখন স্যালুটিং ডায়াসে ডিস্ট্রিক্ট লেডি কনস্টেবল, নেতৃত্ব দিচ্ছেন lady ASI Babita Mondal.
MPS and home guard Purulia, নেতৃত্ব দিচ্ছেন জিসি শিশুপাল প্রামাণিক।
তারপরে রয়েছে ডিস্ট্রিক্ট এক্সাইজ ডিপার্টমেন্ট, নেতৃত্ব দিচ্ছেন ASI Debabrata Biswas. Non police contingent থেকে জেকে কলেজ পুরুলিয়া, নেতৃত্ব দিচ্ছেন রাজ বাউরি।
তারপরেই রয়েছে এমজি কলেজ লালপুর পুরুলিয়া, নেতৃত্ব দিচ্ছেন অকালঙ্কা মাহাতো।
নিস্তারিণী কলেজ পুরুলিয়া, নেতৃত্ব দিচ্ছেন মৃন্ময়ী গাঙ্গুলি। স্যালুটিং ডায়াসে চিত্তরঞ্জন হাই স্কুল পুরুলিয়া, নেতৃত্ব দিচ্ছেন ইন্দ্রজিৎ মাহাতো। রয়েছে সিধু কানু বিরসা ইউনিভার্সিটি এনএসএস ইউনিট, নেতৃত্ব দিচ্ছেন বাবলু মাহাতো।
স্যালুটিং ডাইসে রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠ, নেতৃত্ব দিচ্ছেন অভিনব হেমব্রম।
এখন স্যালুটিং ডায়াসে তাদের অভিবাদন গ্রহণ করছেন। রয়েছেন স্যালুটিং ডায়াসে হাতিং ডায়াসে অ্যাসেম্বলি অফ গড সার্ভিস স্কুল পুরুলিয়া, নেতৃত্ব দিচ্ছেন কুণাল আচার্য।
এখন স্যালুটিং ডাইসে মানভূম ভিক্টোরিয়া পুরুলিয়া, নেতৃত্ব দিচ্ছেন মৌসম মাঝি।
মানভূম ভিক্টোরিয়া ইন্সটিটিউশন পুরুলিয়ার পরে স্যালুটিং ডায়াসে রয়েছে জয় হিন্দ বাহিনী পুরুলিয়া জেলা স্কুল, নেতৃত্ব দিচ্ছেন অমিত কুমার দে। জয় হিন্দ বাহিনী পুরুলিয়া জেলা স্কুল, নেতৃত্ব দিচ্ছেন অমিত কুমার দে। স্যালুটিং ডায়াসের দিকে এগিয়ে আসছেন বিদ্যাসাগর আবাসিক বালিকা বিদ্যালয় পুরুলিয়া, নেতৃত্বে রয়েছেন Pallabi Mahato. MM high school Purulia, নেতৃত্ব দিচ্ছেন মোহাম্মদ ইমরান। স্যালুটিং ডায়াসে কুচকাওয়াজের অংশগ্রহণে রাজস্থান বিদ্যাপীঠ পুরুলিয়া রয়েছেন নমন বিশ্বকর্মা। সায়ন্তিকা জানা। স্যালুটিং ডায়াসে CSS centre public school Purulia, যার নেতৃত্ব দিচ্ছেন ঈশান পাসওয়ান। CSS centre public school Purulia থেকে ঈশান পাসওয়ান। এবং স্যালুটিং ডায়াসে পুরুলিয়া নজরুল বালিকা বিদ্যাপীঠ, নেতৃত্ব দিচ্ছেন জানকী মাহাতো। তারপর রয়েছেন পুরুলিয়ার অন্যতম সরকারি বিদ্যালয় government girls high school Purulia, যার নেতৃত্ব দিচ্ছেন। স্যালুটিং ডায়াসে এগিয়ে আসছেন স্বামী বিবেকানন্দ ছাত্র কল্যাণ কেন্দ্র পুরুলিয়া, যার নেতৃত্ব দিচ্ছেন রিঙ্কি। পুলিশ ব্যান্ড, যাদের আওয়াজে আজকে ভিক্টোরিয়ার আকাশ বাতাস কেঁপে উঠেছে, যাদের অদম্য পহরা বা সুরক্ষিত, নেতৃত্বে রয়েছেন assistant sub inspector of police Somnath Das, রয়েছেন NBF Gauranga Kumar, Purulia district police. সময় অসময়ে ভীষণ কাজে আমাদের সমাজকে তারা সহযোগিতা করে আসেন। তাদের রূপশ্রী, তাদের কন্যাশ্রী, বিশ্ব বন্ধুত্ব প্রকল্প, আন্তর্জাতিকভাবে স্বীকৃত প্রকল্প পশ্চিমবঙ্গের কন্যাশ্রী আমি রূপশ্রী কিলোমিটারকে যারা বাংলা এবং পুরুলিয়াতে উদ্বোধন দেওয়া হয়েছে। কাপড় জামা বাংলা রাখুন, জগন্নাথ বন্ধুভাবে সচেতন বাংলা, আমাদের নির্ভর বাংলা, বাংলা।
যোগ্যতা দপ্তরের নিয়মাবলী পশ্চিমবঙ্গ সরকারের একেবারে সম্পূর্ণ রাজ্য সরকার গতানুগতিক রয়েছে সিভিল ডিফেন্স এবং আজকের এই মঞ্চে পুরাতত্ত্বে পুরুলিয়া জেলা আওতায় থাকা শিল্পীরা, লোক সংস্কৃতি ও পুরাতত্ত্বে পুরুলিয়া জেলা, লোক সংস্কৃতি ও পুরাতত্ত্ব ভূমি ভূম ভরসার মাটি এবং আরো পিছনে রয়েছে লোকপ্রসার প্রকল্পের শিল্পীরা, অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের অনগ্রসর শ্রেণী কল্যাণ ও আদিবাসী উন্নয়ন বিভাগ পশ্চিমবঙ্গ সরকার। পুলিশ থেকে যারা রয়েছেন, মাঠের সামনের অংশটা কালচারাল অনুষ্ঠান হয়, আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, সামনের অংশটাকে একটু ঘিরে দিন। কালচারাল প্রোগ্রাম আমাদের কয়েকটা মিনিটের মধ্যেই শুরু হবে।
সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা খুব দ্রুত শুরু করব। যারা পুলিশ বন্ধু রয়েছে তাদের
কণ্ঠে সবার একতার জয়গান, ভেদাভেদ ভুলে বক্ষে নিয়েছি তুলে, দেবতা এদেশে মানুষ হয়েছে জানি, মানুষকে দেখি গণদেবতার বেশে। যে।